বরফ দেখতে বা ভারত ভ্রমণের উদ্দেশ্য থাকলে যখন কোথাও যাওয়ার কথা আসে তখন আমরা বাংলাদেশিরা বেশিরভাগই মানালি, শিলং বা হিমাচল, কাশ্মীরের মতো জায়গায় যেতে পছন্দ করি। তবে এই সব জায়গায় ছাড়াও যেতে পারেন সিকিমে অবস্থিত lachung, একটি সুন্দর জায়গা যা আপনার জীবনে অন্তত একবার অবশ্যই ঘুরে দেখা উচিত। lachung হলো 2400 মিটার উচ্চতায় অবস্থিত ইন্দো তিব্বত সীমান্তের একটি ছোট পাহাড়ি গ্রাম। প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর এই হিল স্টেশনে শুধু ভারত থেকে মানুষ আসে না, বিদেশ থেকেও বহু পর্যটক এখানে বেড়াতে আসে। আসসালামু আলাইকুম বন্ধুরা, শুভ সকাল জানাচ্ছি। আমাদের Gangtok এর যে তিব্বত রোড রয়েছে সে জিম খান হোটেল থেকে। আর আজকে আমরা এই হোটেলেই ছিলাম। এখানে একটা এই যে পানি গরম করার জন্য একটা জগ রয়েছে, ইলেকট্রিক জগ। আমরা ডিম সিজিয়েছি, খাবো তাই। আব্দুল সালাম রেডি, আমিও রেডি। আমাকে মিররে দেখাই, এই যে জুতোগুলো একদম নতুন কিনেছি, রেডি। রুম কোয়ালিটি বেশ পরিষ্কার পরিচ্ছন্ন ভালো ছিল। আমাদের রুম ভাড়া পড়েছিল মাত্র 800 রুপি। এটা হচ্ছে একটা এলইডি টিভি, এখানে লাইটও রয়েছে, পার্সোনাল বাথরুম রয়েছে, গিজার রয়েছে, সব কিছু রয়েছে। একটা আলমারি রয়েছে, বসার জন্য চেয়ার, টেবিল সব কিছুই রয়েছে। আর আজকে আমরা যাব হচ্ছে নর্থ সিকিমের উদ্দেশ্যে, যেটি এখান থেকে অলমোস্ট 82 কিলোমিটার দূরে সম্ভবত। তো আজকে আমরা যাচ্ছি সেই নর্থ সিকিম। আমরা শেয়ারিংয়ে নিয়েছি, আমাদের শেয়ারিং জনপ্রতি পড়েছে 2000 টাকা করে। আমরা ফরেনার, যার কারণে আমাদের জনপ্রতি 2000 করে পড়েছে। আমরা দুজন 4000 টাকা দিয়ে আমরা ঠিক করেছি। আমাদের চারবেলা খাবার, এক রাত্রি হোটেলে থাকা, এ সব কিছু হচ্ছে এই 2000 টাকার ভিতরে ইনক্লুড। তো চলুন যাই, আমাদের যে Gangtok এর ট্যাক্সি স্ট্যান্ড রয়েছে সেই ট্যাক্সি স্ট্যান্ড থেকে আমাদের জিপ রয়েছে, সেই জিপে করে আমরা সকাল 10টার দিকে রওনা হব নর্থ সিকিমের উদ্দেশ্যে। বন্ধুরা, welcome করছি mg marg road থেকে। আর এটি হচ্ছে এমজি মার্গের খুবই জনপ্রিয় একটি রোড এবং যে Gangtok এর সামনে যে মহাত্মা গান্ধীর যে স্ট্যাচু রয়েছে সেটা আছে। আর এখানে একটা আমরা দেখতে পাচ্ছি ভাল্লুকের স্ট্যাচু। আর আমরা এখন যাচ্ছি যে লালবাজার রোড রয়েছে সেই লালবাজার দিকে যাব এবং এখান থেকে আমরা লোকাল ট্যাক্সি ধরবো, যেটি 30 টাকার বিনিময়ে আমাদের নিয়ে যাবে যে Gangtok এর ট্যাক্সি স্ট্যান্ড রয়েছে সেই ট্যাক্সি স্ট্যান্ডে। আর আপনাদের তো বলেছি যে আমরা প্যাকেজ নিয়েছি, জনপ্রতি বাংলাদেশিগুলো 2000 টাকা করে। তো আমরা এখন যাচ্ছি ট্যাক্সি স্ট্যান্ডে। আমাদের ট্যাক্সি ছাড়ার কথা রয়েছে 10টার দিকে, এখন বাজে ঘড়ির কাঁটায় 9:30।
আমরা যাচ্ছি, এটা হচ্ছে যে লালবাজার মার্কেট রোড রয়েছে, সে রোড এটা আর কি। এই দোকানগুলো মূলত 11টার দিকে খুলে, সব কিছু আমরা বন্ধ দেখতে পাচ্ছি। এটা আপনি যদি বিকালে আসেন তাহলে এই যে জাঁকজমকপূর্ণ সেটা আপনি দেখতে পাবেন। আর আমরা এখন যাচ্ছি ট্যাক্সি স্ট্যান্ডের দিকে।
নিচু পাহাড়ি রাস্তা বেয়ে এই মুহূর্তে আমরা এখন ট্যাক্সি স্ট্যান্ডের উদ্দেশ্যে হেঁটে চলেছি।
এখানে ট্যাক্সি নিতে গিয়ে 200 টাকা নেবে দুজনের জন্য। অ্যাকচুয়ালি তারা রিজার্ভ ছাড়া যাবে না, বাট আমরা তো যাবো শেয়ারে, 30 টাকা করে শেয়ার। তো আমরা একটু অল্প একটু নিচের দিকে হেঁটে যাই, তাহলে আসলে আমরা যে আমাদের পাচ্ছি কিনা আমাদের যে ট্যাক্সি শেয়ার, অথবা রাস্তাও কিন্তু বেশি দূর না, 1.5 কিলোমিটার মতো। আমাদের চিন্তা ভাবনা হেঁটেই চলে যাব। 100 থেকে 200 মিটার মতো হেঁটে আমরা শেয়ারিং পেয়ে গেছি। আমাদের শেয়ারিং ট্যাক্সি ভাড়া 30 টাকা করে। এই আমরা শেয়ারিং ট্যাক্সি পেয়ে গেছি।
তো ফাইনালি আমরা একটু অল্প একটু হেঁটেই শেয়ারিং ট্যাক্সি পেয়ে গেছি। এই যে আমি এবং মারুফ দুজন ট্যাক্সিতে উঠলাম। এই শেয়ারিং ট্যাক্সিতে মাত্র 30 টাকা করে ভাড়া পড়বে। আমরা এখন যাচ্ছি ট্যাক্সি স্ট্যান্ড বা অথবা বাস।
আমরা চলে এসেছি যে lachung যাওয়ার জন্য যে ট্যাক্সি স্ট্যান্ড আছে, সেই ট্যাক্সি স্ট্যান্ডের সামনে আমরা বসে আছি। আমাদের টোটাল 10 জন গেস্ট নিয়ে যাবে lachung য়ের উদ্দেশ্যে। সেখানে আমরা দুজন, আরও 4 জন উপস্থিত হয়েছি, আরও 4 জন বাকি আছে। আরও 4 জন আসলে আমাদের যে জিপ গাড়ি রয়েছে সে জিপ গাড়ি ছাড়বে lachung য়ের উদ্দেশ্যে। আর এটি হচ্ছে lachung য়ের যে ট্যাক্সি স্ট্যান্ড আছে, ট্যাক্সি স্ট্যান্ড, এবং সামনে হচ্ছে এটা, এই জায়গাটার নাম হচ্ছে
Vajra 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 taxi stand.
বাজরা Vajra taxi stand এই জায়গাটার নাম। Just wow view. আমরা রওনা হয়ে গেছি যে ট্যাক্সি স্ট্যান্ড থেকে, এখন আমরা রওনা হয়েছি আমাদের যে গন্তব্য স্থান lachung য়ের উদ্দেশ্যে। lachung যেতে যেতে আমরা বেশ কয়েকটি স্পট কভার করব। আর এখানে কি মজার বিষয় হচ্ছে যে আমরা যে 10 জন একসাথে যাচ্ছি, আমরা 10 জনই বাংলাদেশি। এর ভিতরে আমার রাজশাহীর পেয়ে গেছি 4 জন, যে আমরা হয়ে গেছি 6 জন। মানে আসলে বেশ ভালো লাগছে যে আসলে আমার দেশের লোক এবং আমার এলাকার লোক, যে আমাদের রাজশাহী জেলার লোক বা চাঁপাইয়ের লোক, আমরা যে পার্শ্ববর্তী এলাকার লোক একসাথে যাচ্ছি, এটা খুব একটা আনন্দদায়ক মুহূর্ত এবং ঘুরতে যাচ্ছি, খুব ভালো লাগছে আর কি। আর রাস্তার ভিউগুলো দেখুন, জাস্ট ওয়াও।
Gangtok থেকে lachung য়ের দূরত্ব 116 কিলোমিটার। গ্যাংটক থেকে আমরা রওনা হয়েছি সকাল 10টা 30 মিনিটে। lachung যেতে যেতে আমাদের সময় লাগবে প্রায় 7 থেকে 8 ঘন্টার মতো। এর মাঝে আমরা বেশ কয়েকটি স্পট কভার করব ও দুপুরের খাওয়া দাওয়া করব। গ্যাংটক থেকে আমরা প্যাকেজ নিয়েছিলাম জনপ্রতি 2000 রুপি করে। এর মধ্যে ইনক্লুড থাকবে গ্যাংটক থেকে lachung যাওয়া আসা, ইয়ামথ্যাং ভ্যালি যাওয়া আসা ও এক রাত্রি lachung য়ে থাকা, এছাড়া মোট 4 বেলা খাবার।
সবই ঠিক ছিল, বাট আমাদের গাড়িতে ছিল 10 জন, যা এই গাড়িতে 10 জন যাওয়া খুবই কষ্টসাধ্য। তাই আপনারা যখন প্যাকেজ নেবেন আগেই সব কিছু যাচাই বাছাই করেই প্যাকেজ ঠিক করবেন। চলুন আমরা সামনে এগিয়ে যাই এবং সিকিমের পাহাড়ি আঁকাবাঁকা পথের সৌন্দর্য উপভোগ করি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা চলে এসেছি আমাদের আজকের দিনের প্রথম স্পট বাটারফ্লাই না butterfly waterfalls আর কি। এই যে butterfly waterfalls মানে প্রজাপতি ওয়াটারফলস যেটা বলে আর কি। এই যে সামনে দেখা যাচ্ছে স স শব্দ ওয়াটারফলস।
এ মোনা আইলো, ওয়াইড অ্যাঙ্গেল সবই ফাঁকা ফাঁকা।
এটা হচ্ছে একটা ওয়াটারফলস। শীতকালেও যথেষ্ট পানি রয়েছে, তার মানে বুঝুন বর্ষাকালে কি একটা রূপ বা যৌবন থাকে ঝর্ণার। এই পাশ দিয়েছে রাস্তা, আমাদের গাড়ি ব্রেক দিয়েছে ওখানে, আমাদের সময় দিয়েছে এখানে 10 মিনিট, 10 মিনিটের একটা বিরতি দিয়েছে। আর এই বিরতিতে আমরা এখানে একটু ছবি তুলি, ভিডিও করি, আপনাদের দেখাই। আজকের দিনের এটাই ছিল আমাদের প্রথম স্পট। পাহাড়ি আঁকাবাঁকা পথ বেয়ে আমরা এখন নিচের দিকে নামতেছি। আমাদের lachung পৌঁছাতে অলমোস্ট সন্ধে বললে ভুল হবে, রাত্রি 7টা 7:30টার দিকে আমরা লাচুংয়ে গিয়ে পৌঁছবো ইনশাল্লাহ। আর এখানকার রাস্তাগুলো সবগুলো যে পাহাড় কেটে কেটে, যে ডান বাম সাইডে দেখুন পাহাড় কেটে, কখনো আমরা বাম সাইডের পাহাড় দিয়ে নামছি, কখনো ডান সাইডের পাহাড় দিয়ে নামছি।
ভিউটা হেভি।
বন্ধুরা আমরা চলে এসেছি আজকের আমাদের সেকেন্ড স্পট, এবং এখানে হচ্ছে আমাদের যে দুপুরের খাবার দাবার সেটি হোটেল নাম হচ্ছে হোটেল রয়্যাল নিমবাং। এখানে হচ্ছে আজকে আমাদের যে দুপুরের খাওয়া দাওয়া আমাদের যে প্যাকেজের মধ্যে ইনক্লুড সে এখানে আর কি। তো চলুন হোটেলের দিকে যাই, খাওয়া দাওয়া করি।
হ্যাঁ হ্যাঁ, লে চাপাই ভাই, তাই সব নিয়ে লে।
অবশ্যই অবশ্যই আমরা যে একসাথে এসেছি, আমরা এখানে দুপুরের খাওয়া দাওয়া করবো।
মারু বাইরে বসি।
হ্যাঁ,
ওয়াও ভিউ! এরকম জায়গায় বসে এই জায়গা থেকে যে ভিউ যে আপনি উপভোগ করবেন তা আসলে বলে বোঝানোর মতো না। তার জন্য অবশ্যই আপনাকে এই পাহাড়ি কোনো অঞ্চল, সিকিম হোক, মেঘালয় হোক, যে কোনো অঞ্চল হতে পারে, এই জায়গা থেকে এসে আপনারা উপভোগ করতে পারবেন এই জায়গার আসল সৌন্দর্য। আর নিচে একটা দেখা যাচ্ছে নদী বয়ে গেছে। এটা আমাদের খানা খাওয়া দাওয়া হবে আর কি। অবশ্যই হোটেল থেকে যে একটা ভিউ, ও জাস্ট ওয়াও। নিচের দিকে দেখুন, আর নিচে রয়েছে একটা নদী, আর উপরে শুধু উঁচু উঁচু পাহাড়। ওই উঁচু পাহাড়ে উঠলে দেখতে পাচ্ছি আরও উঁচু পাহাড়, মানে পাহাড়ের শেষ নেই। আমরা সামনে আরও অনেক সুন্দর সুন্দর চমৎকার ভিউ উপভোগ করব এবং আপনাদের দেখাবো। এখন আমরা খাওয়া দাওয়া করবো, লাঞ্চ ব্রেক। লাঞ্চ মে ক্যা খাই আব্দুল সালাম তুম?
हम तो नहीं जानता हमारा।
মানালির মতো ভিড় লাগছে। আমরা চলে এসেছি আমাদের পরবর্তী স্পট। এখান থেকে কাঞ্চনজঙ্ঘা দেখা যায়। আবহাওয়া খারাপের জন্য কাঞ্চনজঙ্ঘা এখন দেখা যাচ্ছে না। এটা হচ্ছে কাঞ্চনজঙ্ঘা ভিউ পয়েন্ট। আবহাওয়া খারাপ। কাঞ্চনজঙ্ঘা ভিউ পয়েন্ট দেখা শেষ করে আমরা এখন যাচ্ছি আমাদের পরবর্তী স্পটের উদ্দেশ্যে। আর এটি হচ্ছে কাঞ্চনজঙ্ঘা ভিউ পয়েন্ট ছিল। আবহাওয়া খারাপের কারণে, মানে কুয়াশা এবং মেঘ ভেসে বেড়াচ্ছে, যার কারণে কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে না। তবে দূর আকাশে কিন্তু দেখা যাচ্ছে যে হালকা আবরণ, বুঝতে পারছেন সাদা, সেটি হচ্ছে কিন্তু বরফ। ইনশাল্লাহ আমরা সামনে আরও বরফ দেখতে পারবো এবং আপনাদের দেখাবো। চলুন আমাদের যাই পরবর্তী স্পটে। বৃষ্টি হতে শুরু করেছে মনে হচ্ছে, হালকা হালকা গুড়ি গুড়ি বৃষ্টি। আমরা চলে এসেছি আমাদের পরবর্তী স্পটে। আর এই ঝর্ণাটার নাম মিয়ং সম্ভবত, নাম উচ্চারণ করতে পারছি না, দাঁত ভেঙে যাবে, কষ্ট হয়ে যাচ্ছে। আমরা ওয়াটারফলসের যে শব্দ শুনতে পাচ্ছি, এই যে এটি হচ্ছে ওয়াটারফলস মূলত।
ওয়াটারফলসটা আসছে এদিকে। এই ওয়াটারফলসটা অনেকটা যে মেঘালয়ের বরহিলস যে ওয়াটারফলস রয়েছে অনেক সেটার মধ্যে। আর এখানে অনেক ঠান্ডা ঠান্ডা মনে হচ্ছে, এখানে অনেক ঠান্ডা লাগতেছে। এই যে এদিক থেকে আর পানিটা আসছে মূলত এদিক থেকে। আর এই যে ভিউ দেখুন, জাস্ট ওয়াও। হ্যাঁ, পানি একবারে ক্রিস্টাল, ওরে বাপ, পানি একদম স্বচ্ছ পরিষ্কার পানি। ও মাই গড, অনেক ঠান্ডা পানি, বহুত ঠান্ডা পানি হে। ওদিকে পানি আরো ক্রিস্টাল। সিকিমে আপনারা অনেকে শুনেছেন যে এই বন্যা হয়েছে। এই যে বন্যার যে ভয়াবহ রূপ দেখুন, এই যে এই রাস্তা, এত বড় রাস্তা, এত হেভিভাবে রাস্তা করার, তারপরেও পানির স্রোতে সব ভেঙে চুরে গেছে, যার কারণে রাস্তা সরু হয়ে গেছে। সে রাস্তা দেখুন। আর আমরা এখন একটা জায়গায় এসে দাঁড়িয়েছি, জায়গাটার নাম জানা নেই আমার। ইস জায়গা নাম ক্যা হ্যায়? ইস জায়গার নাম ক্যা হ্যায়? নাগা। আমরা এসে পৌঁছেছি নাগাতে। হ্যাঁ, এটা হচ্ছে একটা ভিলেজ। আর এখানে আমাদের গাইড গাড়ি ওয়েট করছে। এখান থেকে 4টার পরে সমস্ত গাড়িগুলো পারমিশন পাবে ওদিকে যাওয়ার জন্য আর কি।
আপনারা অনেকেই শুনেছেন সিকিমে বন্যা হয়েছে, যার কারণে রাস্তাঘাট, ব্রিজ আরও অনেক কিছুই ভেঙে গিয়েছে, যার কারণে চলাচল অনেকটাই ব্যাঘাত ঘটেছে। এখানে ব্রিজ ভেঙে যাওয়ার কারণে আমাদের গাড়ি ও আরও অন্যান্য গাড়ি নদীর নিচ দিয়ে ছোট একটা কাঠের তৈরি ব্রিজ দিয়ে পার হচ্ছে, যা অনেকটাই রিস্কি। তার উপরে আবার গুড়ি গুড়ি শুরু হয়েছে বৃষ্টি।
টানেল।
মাটির উপরে উঠে গেছিল রে।
বন্ধুরা, Gangtok থেকে রওনা হয়েছিলাম সকাল 10টা 30 মিনিটে, আর আমরা Gangtok থেকে এসে পৌঁছাই সন্ধ্যা 7টা 30-এ। রাস্তায় গুড়ি গুড়ি বৃষ্টি হওয়ার কারণে আমাদের পৌঁছাতে রাত হয়ে যায়, তাই আপনাদের আর কিছুই দেখাতে পারিনি। ইনশাল্লাহ পরবর্তী পর্বে আপনাদের দেখাবো লাচুংয়ের আসল সৌন্দর্য, ইয়ামথ্যাং ভ্যালি, এবং বরফ নিয়ে খেলা করবো এবং বরফের কোথায় কোথায় গেলাম, কীভাবে গেলাম এবং কতক্ষণ সময় পার করলাম, সে সকল কিছু তথ্য থাকবে কিন্তু আমার পরবর্তী ভিডিওতে। তাই অবশ্যই আমার পরবর্তী ভিডিওটা আপনারা দেখবেন আশা করছি। আর আমার এই ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।